আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Ayash medical hall ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব টাইমেক্স ট্যাবলেটটি নিয়ে, যা সেবন করার মাধ্যমে আপনি আপনার মিলনের সময়কে অথবা সহবাসের সময়কে আপনি সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। তো দর্শক, এই টাইমেক্স ট্যাবলেটটির মূল উপাদান কি, এটি খাওয়ার নিয়ম, এটি কিভাবে কাজ করে, এটি কতদিন খেতে হবে, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটি খাওয়ার উপকারিতা, এটি খাওয়ার অপকারিতা সহকারে আমি বিস্তারিত তথ্য আপনাদেরকে এখন তুলে ধরব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। এই টাইমেক্স ট্যাবলেটটির মূল উপাদান হচ্ছে ক্লোমিপ্রামিন হাইড্রোক্লোরাইড, যা মস্তিষ্কের রাসায়নিক সেরোটোনিনকে বাধাগ্রস্ত করার মাধ্যমে বা বাধাপ্রাপ্ত করার মাধ্যমে কাজ করে থাকে। এই টাইমেক্স ট্যাবলেটটি প্রথমত প্রিম্যাচুর ইজাকুলেশন মানে হচ্ছে অকাল বীর্যপাত সমস্যার সমাধান করে। দ্বিতীয়ত এই টাইমেক্স ট্যাবলেটটি obsessive compulsive disorder, major depressive disorder বা ডিপ্রেশন বা টেনশনজনিত উপসর্গে ব্যবহার হয়ে থাকে। মূল কথা হচ্ছে যারা মিলনের সময় নিয়ে অতিরিক্ত চিন্তিত থাকেন, অতিরিক্ত টেনশন করেন, মিলনকে নিয়ে অতিরিক্ত হতাশাগ্রস্ত হয়ে থাকেন যে দীর্ঘক্ষণ মিলন করতে পারবে কি পারবে না, সহবাসের সময় বৃদ্ধি হবে কি হবে না, বা সঙ্গীকে তৃপ্তি দিতে পারবে কি পারবে না, তারাই মূলত এই প্রিম্যাচুর ইজাকুলেশন অথবা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার সমস্যায় ভুগে থাকেন। তো দর্শক, এই টাইমেক্স ট্যাবলেটটি আপনার যাবতীয় টেনশন দূর করবে, মন থেকে মিলনের সময়কে নিয়ে ভয় দূর করবে, আপনার মস্তিষ্ককে শীতল রাখবে, আপনার মাইন্ডকে রিফ্রেশ রাখবে, যার ফলে আপনি অনায়াসে দীর্ঘক্ষণ মিলন বা সেক্স বা সহবাস করে যেতে পারবেন। এছাড়াও যারা দীর্ঘদিন যাবৎ বিষণ্ণতায় ভুগছে, হতাশাগ্রস্ত হয়ে ভেঙে পড়ছে, কোনোভাবেই এই সমস্যা থেকে নিস্তার পাচ্ছে না, রাতে ঠিকমতো ঘুমাচ্ছে না বা ঘুম আসছে না, তারাই এই টাইমেক্স ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে উপরোক্ত সমস্যাগুলো থেকে খুব দ্রুত বা খুব সহজে মুক্তি পেয়ে যেতে পারে। তো দর্শক, এই টাইমেক্স ট্যাবলেটটি সেবন করার নিয়ম হলো, এটি আপনাকে প্রতিদিন একই নিয়মে একই সময় ঘুমানোর আগে একটি ট্যাবলেট একটানা এক থেকে তিন মাস সেবন করে যেতে হবে। এটি প্রাথমিক অবস্থায় পঁচিশ মিলিগ্রামের বেশি সেবন করা যাবে না, পরবর্তীতে এটির মাত্রা বাড়িয়ে একশো পঞ্চাশ মিলিগ্রাম করা পর্যন্ত একশো পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যাবে। এবং যারা বয়স্ক তাদের ক্ষেত্রে, মানে যারা যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে, তাদের ক্ষেত্রে পঁচাত্তর মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যাবে। এবং এই টাইমেক্স ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এটি কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে বা কিছু কিছু রোগীর ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় হালকা মাথা ব্যথা, বমি বমি ভাব বা রক্তচাপ বেড়ে যাওয়া, অথবা যারা হৃদরোগে আক্রান্ত বা যারা যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে তারা স্ট্রোকের সমস্যায় ভুগতে পারেন বা তাদের স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে। তো অবশ্যই যারা হৃদরোগে আক্রান্ত তারা এটি সেবন করবেন না, এটি পরিহার করবেন। এবং এটি প্রস্তুত করেছে অপশনি ওরিয়ন ফার্মা লিমিটেড এবং এই ট্যাবলেটটি প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে নয় টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে সকলের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।